আলাইকুম। আজকে খুবই মুখরোচক বিফ চাপের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা যত দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। নান, রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওয়ের সাথে কিন্তু অসাধারণ। আমি যেভাবে বিফ চাপটা রান্না করি আমি সেটা আজকে আমার ভাই বোনের মাঝে শেয়ার করব। ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব বেশি ভালো না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে আমি চাপের জন্য গোশ নিয়েছি। এই গোশটা কসাইদের বললে কিন্তু এভাবে কেটে দিবে। আপনার ভাইয়া কিন্তু আপনাদের ভাইয়া এভাবে কাটিয়ে নিয়ে এসেছে। এখান থেকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটা ছিল এই জন্য আর আমি কাটিনি। এভাবে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আমি শিলটাকে খুব ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। নিয়ে আমি নোড়ার সাহায্যে গোস্তটাকে একটু থেতলে নিচ্ছি। হাতের কাছে যেহেতু শিল নোড়া ছিল তাই এই কাজটা কিন্তু আমি শিল নোড়াতেই করেছি। আর খেতে যেহেতু ইচ্ছা করছে, যেভাবেই হোক খেতেই হবে। আর আজকে কিন্তু আমি এভাবেই চাপটা তৈরি করেছি। সামনে যেহেতু আমাদের বড় কোরবানির ঈদ, তাই কোরবানিতে কিন্তু ঝটপট হাতের কাছে থাকা মশলা দিয়েই করে নিতে পারেন। আর এভাবে কিন্তু আমি গোশটাকে থেতো করে নিয়েছি। এভাবে করতে হবে যাতে গোশটা ছেড়ে না যায়। যেহেতু থেতো করার পরে গোশটা একটু বড় হয়ে এসেছে, ঘরের আমরা খাবো, এই কারণে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। আমার পিসগুলো এভাবে করে নিয়েছি। আমি সমস্ত পিসগুলোকে কিন্তু এভাবে থেতলো করে টুকরো করে নিয়েছি। নিয়ে এবার আমি এই গোস্তটাকে এক সাইডে রেখে দিলাম। পানিটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার এক পাশে রেখে দিয়ে আমি এই চাপের এক মশলাগুলো রেডি করব। এই মশলা করার জন্য এখানে আমি ছয় আটটা কাঁচা ঝাল নিয়ে নিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন একসঙ্গে বাটা, লাল মরিচের গুঁড়া দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরা, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে স্পেশাল আমি রোজার ঈদ বা কোরবানির ঈদ যাই হোক না কেন, কাবাবের যে মশলাটা আমি রেডি করে রাখি, মোট কথা কাবাব করতে যা যা উপকরণ লাগে সব দিয়েই কিন্তু আমি মশলাটা ভেজে গুঁড়ো করে রাখি, তাহলে ঝটপট হয়ে যায়। এবার এক কাপ পরিমাণ টক দই দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার মশলাটা করে নেওয়ার পরে আমি এই গোস্তগুলো সবই একটা পাত্রের ভিতরে নিয়ে নিলাম। নিয়ে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে আমি এখানে একটা লেবুর রস দিয়ে দিলাম। আমি আপনাদের সবসময় বলি, আমার পরিবারের জন্য আমি যেভাবে করি সেভাবেই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। বরাবরের মতো এবারও ক্যামেরাটা অফ ছিল, তাই মাখানোটার ভিডিও আমি আপনাদের দেখাতে পারলাম না। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এখানে কিন্তু সারা রাত আপনারা রেখে দিতে পারেন। আমার হাতে যেহেতু বেশি সময় ছিল না, আমি চার ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে এবার বের করে নিয়ে এসেছি। এবার চাপের যে মেইন উপকরণটা, এবার আমি সেটা মাখাবো। আমি খোসা সহ পেঁপে বেটে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। কাবাব চাপ খেতে ইচ্ছা করলেই কিন্তু এভাবে ঝটপট বের করে করা যায়। আর চাপে পেঁপে বাটাটা দেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখা যায় না, অনেকে বলে পাঁচ ছয় ঘন্টা রাখা যায়। আসলে চাপে পেঁপে বাটা দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু গোশটা ছেড়ে যায়। আমি এভাবেই কিন্তু পেঁপে বাটা মাখাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি সমস্ত গোশের স্বাদ সাথে মাখিয়ে নিয়ে আমি আরও প্রায় দশ মিনিটের মতো রেখেছিলাম। এবার রান্নাতে চলে গেলাম। চুলায় একটা পাত্র দিয়ে আমি চাপটা সরিষার তেলে রান্না করব। এক কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি যে মাখানো গোশগুলো রেডি করে রেখেছিলাম দিয়ে আমি ব্লেন্ডারে যে ব্লেন্ড করেছিলাম ওই পানিটাও এখানে দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে কিন্তু রান্না করে নিয়েছি। পনেরো থেকে বিশ মিনিট পরে লো হিটে কিন্তু আমি ঢাকনাটা তুলে এপিট ওপিট করে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম পনেরো থেকে বিশ মিনিট। এই পর্যায়ে জালটা কিন্তু আমার মিডিয়াম টু লো আঁচে ছিল, আর এভাবে মিডিয়াম আঁচেই কিন্তু চাপটা রান্না করতে হবে। আর পাত্রটা একটু মোটা হলে রান্নাটা কিন্তু ভালো হবে। আর এখানে কিন্তু আমি বাড়তি কোনো পানি ব্যবহার করব না। এবার আমি আরও বিশ মিনিট জাল দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা ভেসে উঠতে শুরু করেছে। আর কিভাবে চাপ রান্না হয়ে এসেছে বুঝবেন, যখন মশলা তেল আলাদা হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। এখানে আমি ব্যবহার করছি আরও চারটা ঝাল একটু মাঝখান থেকে ভেঙে দিলাম কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে আমি একটু গোলাপ জল দিয়েছি, দিয়েছিলাম স্বাদ মতো চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আমি অপেক্ষা করব আরও কিছু সময়। ঢাকনা তুলে এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমার তেল থেকে যখন মশলাটা আলাদা হতে শুরু করেছে এই পর্যায়ে কিন্তু আমার চাপটা রান্না শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে আমি এখানে আরও মিডিয়াম টু লো আছে ঢাকনা খুলে রান্না করেছি আরও দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি উপর থেকে একটু বেরেস্তা দিয়ে একটু ঘি দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই বিফ চাপটা যে কি মজার, আমি যেভাবে পরিবারের জন্য রান্না করি আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। মুখরোচক একটা খাবার, সবাই অনেক বেশি পছন্দ করে। আর এটা এতটাই সুস্বাদু, রান্নাও কিন্তু খুব ঝটপট হয়ে যায়। মশলাগুলো যদি রেডি থাকে তাহলে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর মশলাটা আমি আগে ভাগেই ঈদের আগে রেডি করে রাখি যাতে পরিবারের জন্য তৈরি করতে পারি। আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।